আজ রঘুনাথগঞ্জ বিধানসভার নূরপুর গ্রাম পঞ্চায়েতে পালিত হল বঙ্গধ্বনি যাত্রা কর্মসূচি। উপস্থিত ছিলেন সুতি-1 ব্লক সভাপতি সেরাজুল ইসলাম মহাশয়, মুর্শিদাবাদ জেলার TMC সেক্রেটারি মাসুদ রানা মহাশয়, সুতি-1 পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী মাঝি মহাশয়া, সুতি-1 যুব সভাপতি ওয়াসিম দাস মহাশয়, সুতি-1 ছাত্র পরিষদ আহসান শেখ মহাশয় সহ নূরপুর গ্রাম পঞ্চায়েতের সমগ্র কর্মীবৃন্দ।
কি হচ্ছে?
আজকে আপনারা জানেন, 2010 সালে আমাদের সরকার পশ্চিমবাংলায় এসেছে। এই 2010 সাল থেকে আজকে 2020 সাল, এই 10 বছরের মধ্যে এই পশ্চিমবাংলায় কি কি উন্নয়ন করেছে, সেই উন্নয়নের খতিয়ান আমরা এলাকায় মানুষকে জানাবো। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এই যে বঙ্গধ্বনি যাত্রার মাধ্যম দিয়ে আজকে আমরা প্রচারে নেমেছি যে বিগত 10 বছরের মধ্যে বাংলার সরকার মমতা ব্যানার্জি যে সমস্ত উন্নয়ন সাধারণ মানুষের বাড়ি বাড়ি দিয়েছে, সেই সব উন্নয়ন আমরা বাড়িতে বাড়িতে গিয়ে তুলে ধরব। যেমন ধরুন, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী, সবুজ সাথী, সমব্যথী, কৃষক বন্ধু, এই সমস্ত এইরকম 67টা প্রোগ্রাম সাধারণ মানুষের জন্য নেত্রী মমতা ব্যানার্জি করেছেন। সেই প্রচার আজকে আমরা যাচ্ছি এবং বাড়ি বাড়ি গিয়ে আমরা এই কার্ড দিব। এই কার্ডের সমস্ত নেত্রী মমতা ব্যানার্জি উন্নয়ন লিপিবদ্ধ আছে, ওনারা পড়বেন।
আপনার পরিচয়?
আমি সুতি ওয়ানের ব্লক প্রেসিডেন্ট সিরাজুল ইসলাম।
আপনার ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য আজই যোগাযোগ করুন ডাইভারসন একাডেমিতে। ডাইভারসন একাডেমি একটি আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এই স্কুলে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। যোগাযোগ ঠিকানা: গিয়াসমোড়, চাঁদনি চক সংলগ্ন, সুতি, মুর্শিদাবাদ।
এই যে আজকে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামটাকে সামনে রেখে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে প্রোগ্রামটা দিয়েছে আমাদেরকে, পার্টি যেভাবে বলেছে, সেভাবে আজকে আমরা প্রোগ্রামে এসেছি সবাই। আমাদের যে মানুষের দুয়ারে দুয়ারে যাওয়া প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সবাই আমরা এসেছি। মানুষকে বুঝাবো যে আমাদের 2011 থেকে 2020 পর্যন্ত মুখ্যমন্ত্রী কী করেছেন মানুষের জন্য।
যেসব প্রকল্পগুলো করেছেন মানুষ বুঝতে পেরেছে কি পারেনি, কী কী উন্নয়ন পেয়েছে, কিংবা যদি কিছু নাও পেয়ে থাকে সেটাও আমরা মানুষের কাছে গিয়ে শুনবো। মানুষের বক্তব্য কী আছে সেটাও জানবো, এবং যেটা আমাদের মুখ্যমন্ত্রী করে দিয়েছেন রাজ্যবাসীর জন্য সেটাও আমরা বোঝাবো। আমাদের মেন উদ্দেশ্য এখানে আমাদের মানুষকে দুয়ারে দুয়ারে গিয়ে বোঝানো এবং যেসব প্রকল্পগুলো আছে সেসব ফ্যাসিলিটিগুলো মানুষ পাচ্ছে কি পায় না সেসব জিনিস জানা দরকার আছে।
আপনার পরিচয়?
আমি মন্টু রহমান, 11 নম্বর জেলা পরিষদ সদস্য।
ব্লকে বেশ কিছুদিন আগে দুয়ারে সরকার প্রকল্পটা শেষ হয়েছে, প্রথম পর্বটা, কেমন রিয়াকশন হচ্ছে?
আমাদের দুয়ারে সরকারের যে অনুষ্ঠানটা চলছে প্রত্যেকটা জিপি অনুযায়ী, সেখানে মানুষের প্রচুর ভিড় হচ্ছে। প্রত্যেকটা মানুষ আসছে এবং তাদের অভাব অভিযোগের কথা তারা জানাচ্ছে এবং আমাদের অফিসের যত স্টাফ আছে তারা সেখানে সেগুলো ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে নিচ্ছে এবং তারা যাতে তাদের প্রাপ্য অধিকারটুকু পায় সেটা দেখার বা পাইয়ে দেওয়ার দায়িত্ব আমরা করেছি, নিয়েছি।
আপনার পরিচয়?
আমার নাম শ্রাবণী মাঝি সরকার, আমি সুতি 1 পঞ্চায়েত সমিতির সভাপতি।